চীন-জাপান নয়, এবার দেশেই ছোট ট্রেতে রোপণ হচ্ছে ধানের চারা বীজ। মাটিতে নয়, ছোট ট্রেতে উৎপাদিত চারাগুলো পরে রাইস ট্রান্সপ্ল্যান্টার মেশিনের মাধ্যমে জমিতে রোপণ করা হয়। এই পদ্ধতিতে ধান রোপণ থেকে শুরু করে কাটা পর্যন্ত মেশিন ব্যবহারের কারণে কৃষকের খরচ অনেক কমে, অন্যদিকে সময়ও বাঁচে। এছাড়া প্রচলিত পদ্ধতির তুলনায় এই প্রযুক্তিতে ধানের ফলন হয় কয়েক গুণ বেশি। নরসিংদীর পলাশে এবারই প্রথম পরীক্ষামূলকভাবে এই অভিনব ট্রে পদ্ধতিতে উচ্চ ফলনশীল ধানের চারা উৎপাদন করেছে স্থানীয় কৃষি বিভাগ।
টেরি বিছেছি, টেরি বিছে এটার মধ্যে কাদা দিছি, কাদা দিয়া তারপর মেশিন দিয়া ধান ফলাইছি। এখান থেকে উঠে মেশিনে দেবো, মেশিন দিয়া জমিনে জমিনে রোপণ করবো।
নোয়াকান্তা গ্রামে গজারিয়া ইউনিয়নের ১২০ জন কৃষকের জন্য ৪০% জমিতে এই প্রকল্প চালু হয়েছে। প্রথমে ট্রেতে মাটি দিয়ে ধানের বীজ রোপণ করা হয়। মাত্র ২০ থেকে ২৫ দিনের মধ্যেই চারাগুলো জমিতে রোপণের জন্য প্রস্তুত হয়ে ওঠে।
ট্রেতে বীজতলা রোপণ করা হয়, প্রথম করলাম আমরা। হ্যাঁ, আশা করি যে আগের চেয়ে ভালোই।
এই পদ্ধতিতে চাষাবাদে খুশি স্থানীয় কৃষকরা। একদিকে কমেছে শ্রমিক সংকটের চাপ, আবার বেড়েছে ফলন। আশপাশের এলাকার কৃষকরাও দেখতে আসছেন এই চাষাবাদ। কেউ কেউ নিজেই করার পরিকল্পনা করছেন।
এই বিষয়ে আমরা নতুন চাষি, যে আমরা প্রথম করতেছি, ফলন যদি আগামী টিভি ভালো হয় ইনশাল্লাহ আমরা এটাই করব।
এই আধুনিক পদ্ধতিতে চাষাবাদ কৃষকদের অর্থনৈতিক চাপ কমাতে সহায়ক হবে বলে মনে করেন উপজেলা কৃষি কর্মকর্তা।
একসাথে করতে পেরেছি এই জমিতে। এইটা আমরা করে সেটা রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে আমরা প্রায় ১৫০ বিঘা জমি, ৫০ একরের জমিটা রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে আমরা সেটা রোপণ করব। কৃষক লেবার খরচ এবং কস্টিং এই সমস্ত ক্ষেত্রে মুক্তি পেয়ে তারা যেন অনেক একসাথে সমবায় হয়ে একসাথে অনেকখানি জমি একসাথে চাষাবাদ করতে পারে, সেই জন্য আমরা যন্ত্রপাতির প্রতি উদ্বুদ্ধ হওয়ার জন্য, কৃষকদের মোটিভেশন করার জন্য এই ধরনের প্রকল্পগুলো নিয়েছি।
নরসিংদীর এই ট্রে পদ্ধতি শুধু কৃষকদের মধ্যে সাড়া ফেলেনি, এটি জাতীয় পর্যায়ে আধুনিক কৃষি চর্চার নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। সংশ্লিষ্টরা আশা করছেন এই প্রযুক্তি দেশের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে দিলে ধানের উৎপাদন ব্যয় কমানো এবং ফলন বাড়ানো সম্ভব হবে। News desk, RTV.